বইপ্রেমীদের অপেক্ষার অবসান ঘটিয়ে মঙ্গলবার থেকে শুরু হচ্ছে কলকাতা আন্তর্জাতিক বইমেলা। আটচল্লিশতম কলকাতা বইমেলাকে ঘিরে বইপ্রেমীদের মধ্যে চূড়ান্ত আগ্রহ। আগামী নয় ফেব্রুয়ারি পর্যন্ত চলবে বইমেলা। এবারের বইমেলার ফোকাল থিম কান্ট্রি জার্মানি। সোমবার সাংবাদিক বৈঠক করে জানালেন পাবলিশার্স অ্যান্ড বুক সেলার্স গিল্ডের সভাপতি Tridip Kumar Chattopadhyay.
And we repeatedly requested Germany to be the focal theme country, but anyway, this couldn't happen. We are really honored this year and excited and elated to Germany as our focal theme country. So tomorrow is that, that day at uh, four p m Inauguration ceremony will be held by at four p m by our Honorable Chief Minister Mamata Banerjee.
Salt Lake করুণাময়ীতে বইমেলা প্রাঙ্গণে শেষ মুহূর্তের প্রস্তুতি। বইপ্রেমী তথা আপামর শহরবাসীর কাছে বইয়ের ভাণ্ডার নিয়ে প্রস্তুত হচ্ছে স্টলগুলি।
চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি, একেবারে যে ফিনিশিং টাচ, বই সাজানো এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উদ্বোধন করার পরেই পাঠকদের জন্য খুলে যাবে প্রত্যেকটি স্টল এবং আগামী কিছুদিন জমজমাট হয়ে উঠবে বইমেলা প্রাঙ্গণ।
বই লাগাবার কিছু কিছু বাস, আর কিছু না। I been selling book for the last fifty eight years. আর এই বই বই বিক্রি করছি, আর কিছু বিক্রি করে নেই। We are happy. No, we don't come here for the expectation. একবার চেঞ্জ হয়ে যায় মাসে, টুয়েলভ ইয়ার্সে তো বিক্রি করছি পার্ক স্ট্রিটে বসে, এক মাসে চেঞ্জ হয়ে যায়, একটু লাগে খাটাখুটি হয়, ভালো লাগে, সবাই সঙ্গে দেখা হয়।
আমরাও খুব এক্সাইটেড, কারণ আমরা এই মেলাটার জন্য অপেক্ষা করে থাকি। প্রত্যেক প্রত্যেক বছরই আমাদের এই মেলাটার জন্য, সমস্ত জেলার মেলা তো হয়ই, আমরা মানে কলকাতা বইমেলার জন্য একটু আলাদাভাবে আমরা একটু এক্সাইটেড থাকি, নিজেরাও থাকি এবং আমাদের যারা পাঠক আছে ওনারাও চান কলকাতা বইমেলাটা কবে আসবে কবে আসবে, আর সেই দিন খুব কাছেই।
মেলার ব্যবস্থাপনা নিয়েও খুশি স্টলের মালিক তথা প্রকাশকরা। একই সঙ্গে বইমেলায় আসার জন্য আহ্বানও জানান তারা।
এই বছর বার্তা এটাই হচ্ছে যে মানে আমরা যেমন পুজোর সময় শপিং করতে বেরোই, হৈ হৈ করে জামা কাপড় কিনি, তেমন হৈ হৈ করে মেলায় আসুন, বইটা কিনুন, বইটা পড়ান। খুব ভালো, প্রত্যেক বছর যেমন হয় একদম অর্গানাইজড, কোনো খুব কোনো অসুবিধা নেই। ইনফ্যাক্ট যার যার স্টল তার তার জায়গাতেই পড়েছে। আমাদেরও পরিষদ যেখানে পড়ার কথা ছ বছর ধরে যেখানে পড়ছে, আজকেও সেখানেই পড়েছে।
মঙ্গলবার বিকেল চারটে বইমেলার উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও জার্মান রাষ্ট্রদূত। মোট এক হাজার সাতান্নটি স্টল থাকছে এবারের বইমেলায়। প্রবেশদ্বারের নামকরণেও থাকছে তাৎপর্য। সলিল চৌধুরী ও ঋত্বিক ঘটকের নামে হচ্ছে প্রধান প্রবেশদ্বার। এবারের বইমেলার সাফল্য নিয়ে আশাবাদী উদ্যোক্তারা সকলেই। পৃথা দাশগুপ্ত ও সৌরজ্যোতি বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, NKTV Bangla.